আসসালামু আলাইকুম দর্শক, Mokbul Hossain ফেসবুক প্রোফাইল এবং Mokbul Hossain ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। প্রিয় দর্শক, আমরা আজ উপস্থিত হয়েছি রবিউল ট্রেডার্সে। রবিউল ট্রেডার্সে আপনাদের জন্য দারুণ একটি অফার রাখা হয়েছে। অর্থাৎ এই যে বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদের জন্য কিন্তু বন্ধু চুলা, বন্ধু চুলা অর্থাৎ রান্না করে খাওয়ার জন্য যে চুলাটা আপনারা ব্যবহার করেন সেটি কিন্তু বিতরণ করা হচ্ছে। এখন বন্ধু চুলার অনেকটাই সুবিধা আছে, যেটা পরিবেশ সম্মত, যেখানে ধোঁয়ার ধোঁয়াটা কম হয় এবং জ্বালানি খরচটা অনেকটাই কম হয়। তবে আপনারা অনেকেই কিন্তু জানেন না যে এই বন্ধু চুলা আপনার বাড়িতে কিভাবে স্থাপন করবেন এবং এটি স্থাপন করতে কত টাকা খরচ হয় এবং কোথায় আপনাদের যোগাযোগ করতে হবে। আর প্রিয় দর্শক, এখানে এই যে আমরা বন্ধু চুলা যারা বিতরণ করছে, অর্থাৎ বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের এক ভাই এসেছেন। আমরা তার কাছে বিস্তারিত জানবো যে একজন সাধারণ পাবলিক এই বন্ধু চুলাগুলো কিভাবে পেতে পারে। আসসালামু আলাইকুম ভাই, আমার দর্শকদের একটু আপনি বলবেন যে এই বন্ধু চুলা যদি তারা নিতে চায় কোথায় যোগাযোগ করবে, কত টাকা খরচ হয় এবং তার বাড়িতে কি কি লাগবে জোগায় রাখতে হবে যে আপনারা গিয়ে সেখানে বন্ধু চুলাটা স্থাপন করে দিবেন।
ওয়ালাইকুম আসসালাম।
একটু বিস্তারিত আমার দর্শকদের বলেন।
আসসালামু আলাইকুম। আসলে বন্ধু চুলাটা হচ্ছে একটা পরিবেশ বান্ধব ধোঁয়া মুক্ত চুলা। এখানে ধোঁয়ার কারণে আমাদের মা বোনদের বিভিন্ন অসুখ হয়, অ্যাজমা, শ্বাসকষ্ট, হাঁপানি, ফুসফুস ক্যান্সার, এমনকি চোখে ছানি পড়া, মাথা ব্যথা, এটা কিন্তু ধোঁয়া থেকেই হয়। যার কারণে বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন বন্ধু, ওনারা এই বন্ধু চুলাটা প্রত্যেক বাড়ি বাড়ি আমরা এটা ফ্রি সার্ভিস দেই।
ফ্রি, একদম ফ্রি।
হ্যাঁ, ফ্রি।
এই যে যাতায়াত করার জন্য যে গাড়িটা ব্যবহার করতেছেন, এই যে একজন মিস্ত্রি যাচ্ছে, সে খরচও কি লাগে না?
না, সেক্ষেত্রে যদি বন্ধু চুলাটা একজন মিস্ত্রি তাদের বাসায় স্থাপন করে দিয়ে আসবে, সেক্ষেত্রে এই গাড়ি ভাড়া এবং বসানো মানে স্থাপন খরচ বাবদ তাকে তিনশো টাকা মতন তাকে বাই করতে হবে।
মানে একজন লোক গিয়ে সেখানে স্থাপন করবে, একটা গাড়িতে করে এই চুলাগুলো নিয়ে যাবে, এই সর্বসাকুল্যে এর খরচটা মাত্র তিনশো টাকা।
জি, তিনশো টাকা।
আর প্রিয় দর্শক, শুনতে পারছেন কি যে এর চেয়ে সুযোগ কিন্তু হয় না, কারণ মাত্র তিনশো টাকার বিনিময়ে এই এক ভ্যানে করে যে এই চুলাটা নিয়ে যাবে এবং চুলা বসাতে যা লাগবে সবকিছু নিয়ে যাবে, মিস্ত্রি খরচ সবকিছু কিন্তু এই তিনশো টাকার মধ্যে হয়ে যাবে।
এখানে
সেটাই কিন্তু বন্ধু চুলা যে কোম্পানিটা স্থাপন করে সেই কোম্পানির প্রতিনিধি আমাদের বলছেন। আচ্ছা, আরো কিছু তথ্য, গুরুত্বপূর্ণ যেসব তথ্য আছে সেগুলো আমার দর্শকদের একটু জানিয়ে দেন আপনি।
ভাইয়া ভাইয়া আপনারা জানেন যে একটা বন্ধু চুলায় আমাদের ছয়টি অংশ থাকে। এই যে একটা, এবং দেখেন একটা চুলা, এটা একটা, এটা হলো একটা চেম্বার, এটা একটা টুপি, ঠিক আছে না?
টুপি,
হ্যাঁ, এটাকে বলা হয় ছাকনি। হুম, আর এটাকে বলা হয় আপনার কান্দা।
ছাকনি, কান্দা,
মানে অনেক ক্ষেত্রে দেখবেন যে গ্রাহক যখন তাদের পাতিল ছোট, হয়তো চায়ের পাতিল অথবা দুধের পাতিল, সেক্ষেত্রে তারা এই এই জিনিসটা এভাবে স্থাপন করে তখন তারা ছোট পাতিল দিতে পারবে। পাশাপাশি একটা চিমনিও থাকে, যেটার কাজ হচ্ছে যে ধোঁয়াটা পাইপ দিয়ে বাইরে চলে যাবে।
বাইরে একদম উপর দিয়ে
হ্যাঁ, রান্নাঘরে কোনো ধোঁয়া বা কালি কিছুই থাকবে না, সম্পূর্ণ ধোঁয়াটা বাইরে চলে যাবে। যার কারণে আমাদের এখানে লাকড়িরও কিছু সাশ্রয় হবে, মানে ফিফটি পার্সেন্ট লাকড়িটা সাশ্রয় হবে এখানে।
ফিফটি পার্সেন্ট লাকড়ির সাশ্রয় হবে, ধোঁয়া বা কালির হাত থেকে পরিবেশটা বাঁচবে, নিজের ঘর বাঁচবে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য উনি বললেন যে এই যে ধোঁয়ার কারণে আমাদের মা বোনেরা কিন্তু অসুস্থ হয়ে পড়ে। এই বন্ধু চুলার যদি বন্ধু চুলা যদি আপনি ব্যবহার করেন তাহলে শরীর সুস্থ থাকবে, খুব দ্রুত রান্নাটা সম্পূর্ণ হবে। আচ্ছা, এই যে যোগাযোগ করার জন্য একটা মোবাইল নাম্বার দরকার, আপনার নাম্বারটা একটু আমার দর্শকদের বলবেন।
হ্যাঁ, যোগাযোগ করার জন্য আমাদের একটা নাম্বার আমি বলতেছি, zero one three one three
Zero one three one three
হ্যাঁ four one double one four two.
four one double one four two. প্রিয় দর্শক, উনি যে নাম্বারটি দিলেন এই নাম্বারে এই নাম্বারে ফোন করলে সঙ্গে সঙ্গে কিন্তু আপনার বাড়িতে এবং তিনশো টাকা জমা দিলে, টাকাটাকে আগেই দিতে হবে না
না না, এটা স্থাপনের পর।
প্রিয় দর্শক, তার মানে কোনো টাকাই আপনাকে আগে জমা দিতে হবে না। আপনি শুধু নাম্বারে ফোন করে ওনার সঙ্গে যোগাযোগ করবেন, আপনার বাড়িতে গিয়ে উনি এই চুলাটা প্রতিস্থাপন অর্থাৎ স্থাপন করার পরে তার হাতে তিনশো টাকা আপনি ধরিয়ে দিবেন। এত বড় সুযোগ এই ফাউন্ডেশনগুলো আপনাদের জন্য রেখেছে। আর প্রিয় দর্শক, আশা করি এই সুযোগটি খুব তাড়াতাড়ি গ্রহণ করবেন। আর কিছু বলার আছে কি দর্শকদের, যারা চুলা নিবে তাদের উদ্দেশ্যে?
আর কিছুই বলা নেই। আমাদের একটা কথা জেনে বলা ভালো যে এই চুলাটা কিন্তু আমাদের, আমরা রুট লেভেলে কাজ করি, তো আমাদের প্রতিটা ইউনিয়নে কিন্তু আমাদের এই কারখানাগুলো আছে। এখানে আট আমাদের এমন কোনো সারা বাংলাদেশে আমাদের এই বন্ধু চুলার প্রচলনটা রয়েছে।
আপনি কোন এরিয়ার মধ্যে এই চুলাটা বিতরণ করবেন, কারা ফোন করবে, কোন এরিয়ার মধ্যে থাকলে সে ফোন করতে পারবে?
যে কোনো আটঘরিয়া, আমি আপাতত আটঘরিয়ার আন্ডারে কাজ করি, তো ঘরিয়া।
মানে টোটাল আটঘরিয়া উপজেলার মধ্যে থেকে যে কোনো জায়গা থেকে ফোন করলে আপনি সেখানে গিয়ে চুলাটা স্থাপন করে দেবেন।
জি জি,
এখন যদি আটঘরিয়ার বাইরে থেকে কেউ ফোন করে,
বাইরে থেকেও আমরা দেবো। আমাদের প্রত্যেকটা উপজেলায় আমাদের প্রতিনিধি আছে।
প্রিয় দর্শক, তার মানে প্রত্যেকটা উপজেলায় যেহেতু প্রতিনিধি আছে, আপনি এই নাম্বারে যদি ফোন করেন তাহলে আপনি যে কোনো উপজেলায়, যে উপজেলায় হন সেখান থেকে তাদের প্রতিনিধি গিয়ে আপনাকে আপনার বাড়িতে এই চুলাটা স্থাপন করে দিয়ে আসবে। ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
এবং প্রিয় দর্শক, আপনারা যারা ভিডিওটি দেখলেন, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, যেন বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তের প্রত্যন্ত গ্রামে যারা বাস করে, যারা এই সুযোগ দিচ্ছেন, এই যে ফাউন্ডেশন, যে ফাউন্ডেশনের নামটা আপনাদের বললাম বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন, এই সম্পর্কে জানতে পারে এবং তারা যেন এই চুলার সুবিধাটা নিতে পারে এবং বাংলাদেশের পরিবেশটা পরিবেশটা যেন ভালো থাকে। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।